পেঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে জলামার ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে বুনহাস পাখা মেলে সাই সাই শব্দ শুনি এক দুই তিন চার অজস্র অপার রাত্রির কিনারা দিয়ে তাহাদের ক্ষিপ্ত ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দ ছুটিতেছে ছুটিতেছে তারা তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ হাসের গায়ের ঘ্রাণ দু একটা কল্পনার হাঁস মনে পড়ে কবেকার পাড়াগার অরুণিমা সান্নালের মুখ উরুক উরুক তারা পৌষের জোৎস্নায় নীরবে উরুক কল্পনার হাস সব পৃথিবীর সব ধনী সব রঙ মুছে গেলে পর উড়ুক উরুক তারা হৃদয়ের শব্দহীন জোৎনার ভিতর